বাবা।
নে বাবাই আছে, হ্যাঁ বাবাই বলে গুরু গানা ভালো দেখবা আছে বাবাই দেখি হয় আছে আছে আমার।
ये सब क्या देखना पड़ रहा है?
ও বাবা, একটু চোখ খোলেন, দেখেন কেরা আইছে, একটু চোখ খোলেন।
এল বাবা, বৎস, তোমাদের কি হয়েছে আমার কাছে খুলে বল।
বাবা, আমি তো আপনার দ্বারা আইছিলাম, মানে কইছে যে আপনি বলে ভালো, খুব ভালো রোগের ঔষধ দিতে পারেন। মোর বউর এই আটটা এক বছর হয়েছে বিয়ে করছি, 2 বছর হয়েছে গুঁড়ো হয় না।
বলো কি বাবা, তুমি এক বছর হয়েছে বিয়ে করছো, 2 বছর ধরে ঘুরে বেড়ায় না?
হ্যাঁ বাবা।
কোনো চিন্তা করো না বৎস, আমি আসি তো, তোমার সব ব্যবস্থা আমি করে দেব।
বাবা, যত টাকা লাগে দিব, মোর বড় একটু দেখেন কি হয়েছে, দেখেন 2 বছর ধরে গুলো হয় না।
আমি আসি তো।
কি অশান্তিতে আছি।
বাবা তুমি কান্দাকাটি করো না, আমি আসি তো বাবা।
বাবা, যত টাকা লাগে দিব, আমার 2 বছর হয়েছে গুলো হয় না, একটা গুলো দেন, যত টাকা লাগে দিব।
তুমি টেনশন করো না, আমি আসি তো, তোমার বউর জন্য আমি একমাত্র আসি, তুমি টেনশন করো না। এই বাবা।
বাবা, তাই আপনি মন্ত্র তন্ত্র এখনই শুরু করে দেন, তাড়াতাড়ি যাইতে হইবে।
বৎস, তুমি টেনশনই করো না, তোমার বউর বাচ্চা হওয়ার দায়িত্ব আমার, আমি এখনই কাজ শুরু করে দিচ্ছি।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি শুরু করেন কাজটা।
বৎসরা, তোমরা যে আমার কাছে আস, তোমার ছেলে সন্তান নেবা নাকি মেয়ে সন্তান নেবা, কালা সন্তান নাকি ধলা সন্তান, সে ডিসিশন কি তোমরা নিয়ে আসছো? কোনো ছবি নিয়ে আসছো? এই বাবা।
হ্যাঁ বাবা, এই ছবিটা দাও তো। এই নাও ছবি বাবা, এই ছেলে সন্তান কষ্ট।
ও, ধন্যবাদ তোমাকে বৎস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বৎস, তুমি আমার যন্ত্রপাতি দাও।
ওকে।
That was legitness.
এইটাকে ধরো। Hello hello.
Wait a minute.
বৎস, এটাকে ধরে বৎস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
क्या हुई?
अपने साथ मत जोड़िए हमको।
ত্রিং ব্রিং চিং চং বাং নাং জিং অং ব্রিং ব্রিং চিং চুদলিং ফং।
ওকে, মোর বউর পেটে বাচ্চা থুইয়ে মোর পেটে বাচ্চা দেছে। ও কি বাবা, কামটা করলেন কি? রিয়াকশন দিয়ে ভুল গেছে।
ওরে বন্ধ হালার ফালা।
ए, रुक, रुक, पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े। रुक तेरी बहन। ले मादर।
হালার ফালা। হইরিলি করো। মোর পেটে থুইয়ে মোর, ওরে হালার ফালা। তোরে তো খাইছি। আইস। হইরি। ও বউ, এ মোর বউ গেল কই? ও কি আই মোর বউরে লই গেলি? এই, এই, এই। ও বউ, লাও।